সিরাতে মুস্তাকিম, একজন নারী তার স্বামী ছাড়া কারোর জন্য সাজগোজ করা তার জন্য হারাম, ইলিগাল, অবৈধ। স্বামী ছাড়া আর কারোর জন্য সাজগোজ করা একদম হারাম, ইলিগাল, নিষিদ্ধ, মহাপাপ। আর সিরাতে মুস্তাকিম হলো স্ত্রীরা, নারীরা শুধু তার স্বামীর জন্য সাজবে, স্বামীর জন্য দুল পরবে, চেইন গলায় দেবে, স্বামীর জন্য আংটি পরবে, স্বামীর জন্য সুন্দর ড্রেস পোশাক বানাবে। ইজা নাযারা ইলাইহা সাররাতহু, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, মর্যাদাপূর্ণ নারী, পৃথিবীর জন্য কল্যাণদায়িনী নারী হলো সেই যার মধ্যে কতগুলো গুণ থাকে, তার মধ্যে প্রধান গুণটা হলো তার স্বামী যখন তার দিকে তাকায় তখন স্বামী হৃদয় জুড়ে সে আনন্দের সঞ্চার করে। তার সাজ গোজ, তার গেট আপ সেট আপ, তার চেইন দুল, তার সৌন্দর্য, তার সব কিছু দিয়ে। তাহলে আজকের মেয়েরা, আজকের নারী জাতি কি সর্বনাশা, কি সর্বনাশা এক জিনা ব্যভিচারের সয়লাব সমাজে বইয়ে দিয়েছে। স্বামীর সামনে স্বামীর জন্য সাজ নাই। সাজ হলো রাস্তার কাপুরুষগুলির জন্য, রাস্তার হিজড়াগুলির জন্য, ঠিক অফিসের হিজড়াগুলির জন্য। স্বামীর কাছে এসে বাড়িতে সাজটা খুলে ফেলে, স্বামীর কাছে এসে সাজগোজ খুলে ফেলে। যেখানে সাজার কথা ছিল ফরজ, সেখানে সাজগোজ নষ্ট করে দিল, খুলে ফেললো। ভালো কাপড়টা, নতুন কাপড়টা খুলে পুরান কাপড়টা পরলো স্বামীর সামনে এসে। সম্মানিত ভাইরা, তাহলে আপনাদের নারীদেরকে সিরাতে মুস্তাকিমের দিশা দিন যে ও নারী, তোমার জন্য আল্লাহর দেয়া সরল পথ ছিল, তুমি শুধুই একজন পুরুষের জন্য সাজবা, সে কে? দুনিয়ার অন্য সব পুরুষ থেকে তোমার এই সাজগোজ তুমি লুকিয়ে রাখবা। শুধু তোমার বাবা, ভাই, ভাতিজা, মুহাররম, মুহাররম পুরুষ যারা আছে এরা ছাড়া দুনিয়ার বাকি সব পুরুষ থেকে নিজেকে, নিজের সৌন্দর্যকে তুমি ঢেকে রাখবা। এটা হলো সিরাতে মুস্তাকিম।